নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো প্রথমেই তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো ধন্যবাদ জানানোর কারণ এটাই যে তোমরা সাপোর্ট করেছো বলে আজকে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। তো তোমরা এইভাবে একটু সাপোর্ট করো তাহলেই হবে। তো তোমরা সাপোর্ট করেছো বলে আজকে এই এক হাজার সাবস্ক্রাইবারটা পূর্ণ হলো। তোমরা না থাকলে হয়তো এটা কোনোদিনই সম্ভব হতো না। তোমাদের সকলকেই আমি অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করছো, এভাবেই সাপোর্ট করতে থেকো। তো আমার তরফ থেকে তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো তোমাদেরকে আরও কয়েকটা কথা জানিয়ে রাখি। কথাটা হলো এটাই যে আমি গ্রামে বাস করি, ঠিক আছে? তো গ্রামে আমি একটা পাড়ার মধ্যে বাস করি, পাড়ার মাঝখানে বাস করি। তো এরকম একটা জায়গা থেকে থেকে আমি এরকম ধরনের ভিডিও বানাই। তো আমি যখন ভয়েস কভার করি তো আমাকে অনেক কিছু মেনটেন করে এই ভয়েসটা কভার করতে হয়। তো কেন বলছি, ব্যাপারটা হলো যে আমি যেখানটায় বাস করছি আমার বাড়ির পাশেই একটা গোয়াল চালা আছে, তো তার পাশে একটা খামার আছে, সেখানে তাদের গরু বাঁধা থাকে, ঠিক আছে? এবার হয়তো তোমরা অনেকেই ভাবছো যে আমি এই কথাগুলো কেন বলছি। তো এগুলো বলার কারণ এটাই যে আমি যখন ভিডিও বানাই, তো ভিডিও বানাবার সময় যখন আমি ভয়েস কভার করি, তো ভয়েসটা কভার করার সময় আমি তোমাদেরকে বললাম না যে বাড়ির পাশে একজনদের গোয়াল চালা আছে, একটা খামার আছে, তো সেখানে গরু ছাগল বাঁধা থাকে। তো ভয়েস কভার করার সময় তাদের আওয়াজগুলো চলে আসে মাঝে মধ্যে, ঠিক আছে? তো সেসব আমাকে মেনটেন করেই আমাকে ভিডিওটা বানাতে হয়। তো অনেক প্রবলেমের মধ্যে দিয়ে আমাকে এই ভিডিও বানাতে হয়। প্রথম প্রথম যখন আমি এই চ্যানেলের ভিডিও বানাতাম, তো একটা সময় গিয়ে আমি এই চ্যানেলের ভিডিও বানানো ছেড়ে দিয়েছিলাম। তো ছেড়ে দেওয়ার কারণ এটাই যে এত কিছু প্রবলেমের মধ্যে দিয়ে গিয়ে ভিডিও বানানো সম্ভব না, তো সেজন্যই আমি মাঝে ভিডিও বানানো ছেড়ে দিয়েছিলাম। তো আমি আবার ফিরে এসেছি, আমি আবার নতুন করে ভিডিও বানানো শুরু করেছি। তো আমি আগে যে প্রবলেমগুলো ফেস করতাম সেগুলো এখনও আমাকে ফেস করতে হয়। তো আমাকে হয়তো সারা জীবনই ফেস করতে হবে, আমি জানি। তো তারপর আমি ভিডিও বানাচ্ছি, আমি বানিয়ে যাব। তো তোমাদেরকে আরও একটা কথা বলে দিই। কথাটা হলো যে আমাদের বাড়ির পাশ দিয়ে দুটো রাস্তা গেছে, তো সেই দুটো রাস্তা দিয়েই সবসময় মোটামুটি লোক যাতায়াত করছে। তো এরকম অনেক সময় ঘটে থাকে যে আমি যখন ভিডিও বানাচ্ছি, ভিডিও বানানোর সময় যখন ভয়েস কভার করছি, তো ভয়েস কভার করানোর সময় হয়তো কেউ রাস্তা দিয়ে যাওয়ার সময় হয়তো কেউ চেঁচিয়ে কথা বললো, কেউ কাউকে ডাকছে, এইগুলো ভয়েসে চলে আসে, ভয়েস রেকর্ড হয়ে যায়, এগুলো রেকর্ড হয়ে যায়। তো এই নয়েজগুলো ভিডিওতে চলে আসে। আমাকে সেটা আবার ক্যান্সেল করে আবার নতুন করে ভয়েস কভার করতে হয়। তো সেই জন্যই মাঝে মধ্যে ভিডিও বানাতে অনেক লেট হয়ে যায়। তো এবার তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি তোমাদেরকে এই কথাগুলো কেন বলছি। তো তোমাদেরকে বলার কারণ এটাই যে আমি যখন ভিডিও বানাই, ভিডিও বানাবার সময় আমি যে ভয়েসটা কভার করি, তো অনেক সময়ই অনেক ভিডিওতেই দেখবে আমি যে আপডেটগুলো জানাই তোমাদেরকে খুবই তাড়াতাড়ি জানিয়ে দিই। তো বেশিরভাগই শর্টকাটে তাড়াতাড়ি জানিয়ে দিই। তো যেটা জানানোর কারণ এটাই যে এই নয়েজগুলোর জন্যই আমাকে তাড়াতাড়ি ভয়েসটা কভার করতে হয়। এরপর ব্যাপার হলো এটাই যে যখন তাড়াতাড়ি ভয়েস কভার করি, তো তাড়াতাড়ি ভয়েস কভার করার সময় অনেক উচ্চারণ বা অনেক ওয়ার্ড মাঝে মধ্যে চেঞ্জ হয়ে যায় বা উল্টে যায়, ঠিক আছে? এরকম হয়, তাড়াতাড়ি ভয়েস কভার করলে এগুলো হয়ে যায়, ঠিক আছে? তো অনেকে অনেক রকম কথা বলে এই ভয়েস উল্টে যাওয়ার জন্য বা ভয়েস চেঞ্জ হওয়ার জন্য, অনেকে অনেক কিছু বলে। তো সেই জন্যই তোমাদেরকে এগুলো জানিয়ে রাখলাম। তো এত কিছুর পরেও যখন যারা আমাকে সাপোর্ট করছো, যারা সাপোর্ট করে যাচ্ছ, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা আমার এইভাবেই পাশে থেকো, আমি আর কিছু চাই না। তোমরা শুধু এইভাবেই আমার পাশে থাকবে তাহলেই হবে। আর তোমরা একটু সাপোর্ট করবে, তোমাদের একটু সাপোর্ট চাই। তোমাদেরকে একটা কথা বলতে পারি যে আজ পর্যন্ত তোমাদেরকে যতগুলো আপডেট জানিয়েছি, একটা আপডেটটা এখনও পর্যন্ত কোনো ভুল আপডেট বা কোনো ফেক আপডেট জানাইনি। যখন যা রিউমর, যখন যা স্ট্রং আপডেট, যখন যা ডিল ডান আপডেট বেরিয়েছে, সবই তোমাদের সামনে তুলে ধরেছি। হয়তো কখনো কখনো সবার আগে জানিয়ে দিয়েছি বা কখনো কখনো হয়তো একটু দেরি হয়েছে, এরকম হয়। আমি একটা কথা সবসময় মাথায় রাখি, কথাটা হলো যে যারা আমাকে সাপোর্ট করছে বা যারা আমার সাবস্ক্রাইবার, তারা আমার কাছ থেকে সঠিক আপডেট পাওয়ার জন্যই তারা আমাকে সাপোর্ট করছে বা আমার চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করছে। আমার তরফ থেকে তোমাদেরকে আজকে এগুলোই জানানো ছিল, এগুলো তোমাদেরকে জানালাম। তো এরপর আমরা কথা বলবো আজকে যে আপডেটগুলো আছে। তো আজকে আপডেট বলতে আজকে মোহনবাগানকে নিয়ে তিনটে আপডেট আছে এবং ইস্টবেঙ্গলকে নিয়ে কয়েকটা আপডেট আছে। তো আজকে এই আপডেটগুলোই তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বেশি ডিটেলসে যাবো না, হালকা করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে মোহনবাগানকে নিয়ে, মোহনবাগানের প্রথম বিদেশি হিসেবে কলকাতায় পা রাখলেন মোহনবাগানের বিদেশি সেন্টার ব্যাক টম আলড্রেড। তিনি গতকাল কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং তিনি আজ সাড়ে আটটার মধ্যে কলকাতায় চলে আসেন এবং তাকে welcome জানাতে অনেক সমর্থকই, অনেক মোহনবাগান সমর্থকই কলকাতায় বিমানবন্দরে উপস্থিত ছিলেন। মোহনবাগানকে নিয়ে দ্বিতীয় যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগান সমর্থকদের জন্য খুবই খুশির খবর, মোহনবাগানের নতুন কিট স্পন্সর এসেছে। তো মোহনবাগানের আগে কিট স্পন্সর ছিল নিভিয়া, তো নিভিয়া ছিল আগে মোহনবাগানের কিট স্পন্সর, কিন্তু এখন মোহনবাগানের নতুন কিট স্পন্সর এসেছে। তো মোহনবাগানের নতুন কিট স্পন্সর হলো স্কেচার। স্কেচার হচ্ছে একটা আমেরিকান মাল্টিন্যাশনাল ফুটওয়্যার কোম্পানি। তো এই স্কেচার মোহনবাগানের নতুন কিট স্পন্সর। ব্যাপার হলো এটাই যে মোহনবাগান এবার যেসব জার্সি পরে মাঠে নামবে তো সেগুলো এই কোম্পানি স্পন্সর করবে। তো এই স্কেচার কোম্পানি এই জার্সিগুলো মোহনবাগানকে স্পন্সর করবে। তো মোহনবাগানের নতুন স্পন্সর হলো স্কেচার এই কোম্পানিটা। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে উনতিরিশে জুলাই মোহনবাগানের মোহনবাগান দিবস। তো এই মোহনবাগান দিবসের উপলক্ষে মোহনবাগান থেকে ইস্টবেঙ্গল ক্লাবে তো মোহনবাগানের তরফ থেকে ইস্টবেঙ্গলকে আমন্ত্রণ জানানো হয়েছে এই উনতিরিশে জুলাই মোহনবাগান দিবসের উপলক্ষে।
আমন্ত্রণ পৌঁছে গেছে।
তো এই আপডেটটাই বেরিয়ে আসছে। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ইস্টবেঙ্গল আর্মি রেডের সঙ্গে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল। তো সেই ম্যাচে ইস্টবেঙ্গল এফসি তিন এক গোলে হেরে যায়। তো ইস্টবেঙ্গল তিন গোলে হেরে যায়। তো যেটা শোনা যাচ্ছে যে সেই ম্যাচে ইস্টবেঙ্গলের বিদেশি সেন্টার ব্যাক হিজাজি মাহের তার দাঁত ভেঙে যায় এবং নন্দকুমার তিনি গোড়ালিতে চোট পান, তো সেজন্যই তাকে তুলে নেওয়া হয়। এটাও শোনা যাচ্ছে যে চোটের কারণে ইস্টবেঙ্গল শিবির ছেড়ে চলে যেতে চলেছেন নিশু কুমার। তো তার চোটের কারণের জন্যই তিনি ইস্টবেঙ্গল শিবির ছেড়ে চলে যেতে চলেছেন। তো এরকমই সব আপডেট বেরিয়ে আসছে। ইস্টবেঙ্গলকে নিয়ে এই আপডেটগুলোই তোমাদেরকে জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো সব জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।